প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখবেন। তো দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নরমাল ডেলিভারি হওয়ার উপায় কি। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় সমস্যা হলে অবশ্যই আমাদের চেম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কি করে আপনারা নরমাল ডেলিভারি করাতে পারবেন বা কি ধরনের হোমিও মেডিসিন খেলে সিজার ছাড়াই নরমাল ডেলিভারি হবে, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো আমার আজকের ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তবে অনেক কিছু জানবেন, অনেক কিছু শিখবেন। সাধারণত সব মহিলারাই নরমাল ডেলিভারি হোক এটা কিন্তু প্রত্যাশা করে। কিছু শারীরিক জটিলতার কারণে সিজার করতে হয়। আসুন জেনে নেই যে কি ধরনের শারীরিক জটিলতার কারণে সিজার করতে হয়। আপনার যদি অতিরিক্ত ওজন বেড়ে যায়, মানে আপনার গর্ভাবস্থার পূর্বে যদি অতিরিক্ত ওজন বাড়তি থাকে, সেক্ষেত্রে কিন্তু সিজারের প্রয়োজন হতে পারে, বা গর্ভাবস্থায় যদি আপনার অতিরিক্ত ওজন বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু সিজারের প্রয়োজন হতে পারে। আপনার যদি বয়স 35-এর বেশি হয় সেক্ষেত্রে আপনি গর্ভধারণ করলে কিন্তু আপনার সিজার করতে হতে পারে। এবং আপনার যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রেও কিন্তু সিজার করতে হতে পারে। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রেও কিন্তু সিজার করতে হতে পারে, বা আপনি যদি নিয়মিত ধূমপান করেন সেক্ষেত্রেও কিন্তু সিজার করতে হতে পারে। তবে নরমাল ডেলিভারি হওয়ার জন্য আপনারা যে নিয়মগুলি ফলো করলে অবশ্যই নরমাল ডেলিভারি হতে পারবে সেটি হচ্ছে আপনারা নিয়মিত হালকা পাতলা ব্যায়াম বা একটু হাঁটাহাঁটি করবেন এবং পুষ্টিকর খাবার খাবেন, সঠিক মাত্রায় ওজন বৃদ্ধি করবেন, মানে ওজনটা যেন অতিরিক্ত হারে বেড়ে না যায়, স্বাভাবিক হারে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। মানসিক চিন্তামুক্ত থাকবেন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করবেন, একজন ডক্টরের কাছে গিয়ে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করবেন, সেক্ষেত্রেই কেবল আপনি নরমাল ডেলিভারি করাতে পারবেন বা আপনার নরমাল ডেলিভারি হবে। তো আমার কাছে বহু সংখ্যক রোগী আমাকে কল করে বলেন যে স্যার, আপনাদের হোমিওপ্যাথিতে তো নরমাল ডেলিভারি হওয়ার গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, সেই মেডিসিনগুলো সম্পর্কে যদি আমাদের একটু বলতেন বা ধারণা দিতেন সেক্ষেত্রে আমরা উপকৃত হতে পারতাম। তো দর্শক, অবশ্যই আমাদের হোমিওপ্যাথিতে নরমাল ডেলিভারি হওয়ার গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে। আমি সেই মেডিসিনগুলো থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি নরমাল ডেলিভারি করাতে পারবেন বা আপনার নরমাল ডেলিভারি হবে। তো দর্শক, আপনারা যদি চান যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে নরমাল ডেলিভারি হবেন, সেক্ষেত্রে অবশ্যই আমার বোর্ডে লেখা মেডিসিনগুলো যদি আপনারা যথাযথ নিয়মে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের নরমাল ডেলিভারি হবে, এটা অনেকটা নিশ্চিতভাবেই বলা যায়। তো আমার যারা দর্শক আমার আজকের ভিডিওটি যারা দেখছেন, যাদের বাড়িতে কোনো গর্ভবতী মহিলা আছে, তাদেরকে অবশ্যই এই মেডিসিনগুলো খাওয়াতে পারবেন। এই মেডিসিনে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনার রোগীর কোনোরূপ ক্ষতি করবে না। আপনি নরমাল ডেলিভারি করাইতে চাইলে অবশ্যই বোর্ডে লেখা মেডিসিনগুলো কিনে খাওয়াতে পারেন। তো আসুন জেনে নেই আমি বোর্ডে কি কি মেডিসিনের কথা লিখেছি। দেখুন, আমি লিখেছি কেলিফস, ম্যাকফস, নেটটামফস 12X, এই তিনটি, এটা বায়োকেমিক মেডিসিন। কেলিফস, ম্যাকফস, নেটটামফস এবং তিনটি মেডিসিনই আপনারা 12X শক্তিতে কিনবেন। আর নিচে আমি একটি মেডিসিনের কথা লিখেছি, সেটি হচ্ছে পালসেটিলা 200। এই চারটি মেডিসিন যদি আপনি সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের নরমাল ডেলিভারি হবে। আপনারা যদি 6 মাস থেকে আপনার গর্ভবতী মহিলাকে বা যিনি গর্ভবতী মহিলা তাকে যদি এই মেডিসিনগুলো যথাযথ নিয়মে খান, সেক্ষেত্রে অবশ্যই নরমাল ডেলিভারি হবে। তো এই মেডিসিনগুলো অবশ্যই নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন এবং যথাযথ নিয়মে সেবন করলে আপনারা উপকৃত হবেন। তো আসুন দর্শক জেনে নেই যে কি নিয়মে সেবন করলে খুব দ্রুত উপকার পাওয়া যাবে বা আপনার নরমাল ডেলিভারি হবে। আপনারা যেটা করবেন, কেলিফস, ম্যাকফস, ন্যাট্রামফস প্রত্যেকটি ট্যাবলেট থেকে বা প্রত্যেকটি মেডিসিন থেকে আপনারা 4টি করে ট্যাবলেট, 3 4 12টা, এই 3 4 12টা একসঙ্গে চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে 3 বার খাবেন। অর্থাৎ দিনে আপনাকে 3 বারং 36টা ট্যাবলেট খেতে হবে। ধরুন সকালে খাবার 1 ঘন্টা পরে 12টা ট্যাবলেট চুষে খেয়ে একটু গরম পানি খেলেন, দুপুরে খাবার 1 ঘন্টা পরে 12টি ট্যাবলেট চুষে খেয়ে একটু গরম পানি খেলেন এবং রাতে আপনারা খাবার পরে এই 12টি ট্যাবলেট চুষে খেয়ে একটু গরম পানি খেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই উপকার পাবেন। এরপরে যেটি আছে সেটি হচ্ছে পালসেটিলা 200। এই মেডিসিনটি আপনারা রোজ বিকালবেলা 2 ফোঁটা মেডিসিন সামান্য পানিতে মিশিয়ে নেবেন এবং খাবার 1 ঘন্টা পূর্বে খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এই 4টি মেডিসিন সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জোর দিয়ে বলছি, আপনাদের পরিবারে যদি কোনো গর্ভবতী মহিলা থাকে অবশ্যই তার নরমাল ডেলিভারি হবে, বেশিরভাগ ক্ষেত্রেই হবে। যদি শারীরিক কোনো বড় কোনো ধরনের জটিলতা না থাকে সেক্ষেত্রে এই মেডিসিনগুলো সেবন করলে সিজারের প্রয়োজন হবে না, সিজার ব্যতীতই নরমাল ডেলিভারি হবে। তো দর্শক আর দেরি করবেন না, আপনি যদি আপনার পরিবারের গর্ভবতী মহিলাকে নরমাল ডেলিভারি করাতে চান সেক্ষেত্রে অবশ্যই নিশ্চিন্তে এই মেডিসিনগুলো কিনে খাওয়াতে পারেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।